আমরা আমাদের জায়গা থেকে দাবি তুলব যে আমরা আসলে প্রশাসক দিয়ে দেশ চলতে দেখতে চাই না আমলারা আমলাতন্ত্রে তাদের যতটুকু টেরিটরি তারা সেখানে কাজ করবে জনপ্রতিনিধিরা জনগণের সাথে তাদের যতটুকু কর্ম পরিধি সেখানে কাজ করবে কথা বলবো লড়াই করব সেই কমিটমেন্টের মর্যাদা আপনাদের রাখতে হবে আমরা আপনাদেরকে স্পষ্ট করে একটি কথা বলি আমরা যদি আমাদের জায়গা থেকে দেখি বা শুনি যে আপনাদের ভিতরে আপনাদের ওই লিস্টে এমন কেউ আছে যে ওই ফ্যাসিস্টদের সময়ে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে তাদেরকে সহায়তা করেছে এই অভ্যুত্থানে যারা আন্দোলন করেছে তাদের বিপক্ষে ছিল যারা বিগত ষোলো বছরে আমার অনেক ভাই যারা বিভিন্নভাবে শোষণের শিকার হয়েছে তাদেরকে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে তাদের বিরুদ্ধে জুলুম করেছে আমরা যদি এমন কাউকে আপনাদের ওই লিস্টে দেখি তাহলে মনে রাখবেন আপনারা আপনাদের জায়গা থেকে আমাদের সাথে ওই কমিটমেন্টের বিরুদ্ধে চলে যাবেন আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট কিছু কথা বলি আমরা আমাদের জায়গা থেকে দাবি তুলব যে আমরা আসলে প্রশাসক দিয়ে দেশ চলতে দেখতে চাই না আমলারা আমলাতন্ত্রে তাদের যতটুকু টেরিটরি তারা সেখানে কাজ করবে জনপ্রতিনিধিরা জনগণের সাথে তাদের যতটুকু কর্মপরিধি সেখানে কাজ করবে এই কম্বিনেশন যদি না থাকে তাহলে দিন শেষে যেভাবে রাষ্ট্রের ফাংশন করার কথা সেভাবে ফাংশন করা সম্ভব নয় আমরা আমাদের জায়গা থেকে যেই জিনিসটি পেতে চাই আপনাদের মধ্যে এমন কারো কথা যেন আমরা আগামীতে না শুনি যারা ক্ষমতা পেয়ে সেই ক্ষমতার আবার অপব্যবহার শুরু করেছে একটা জিনিস মনে রাখতে হবে তার কথায় বিস্তারিতভাবে এই কথাটি বলে গিয়েছে জনপ্রতিনিধিরা যেভাবে জনগণের সাথে সম্পর্কিত তাদের দুঃখ কষ্ট যেভাবে বুঝে তাদের দুর্দশা যেভাবে বুঝে তাদের সাথে যেভাবে মিশে এটা কোনো আমলা কেন যারা ওই বিভিন্ন অফিসে বসে থাকে যত বড় অফিসারই হোক না গেল তাদের পক্ষে বোঝা সম্ভব একইভাবে আমরা আমাদের জায়গা থেকে শুধু একটি কথাই বলি স্থানীয় সরকার এবং এই সম্পর্কিত যে মন্ত্রণালয় সেখানে আমাদের এই অভ্যুত্থানের অন্যতম একজন সহযোদ্ধা আসিফ মাহমুদ সচিব ভুইয়া সেখানে সাইডে থেকে এই অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছেন তারা জনগণের দুঃখ দুর্দশা বুঝে বলে জনগণের পালস বুঝে বলে এই অভ্যুত্থানে তাদের নেতৃত্ব জনগণ গ্রহণ করেছিল এই অভ্যুত্থানে তাদেরকে সামনে রেখে তাদের উপরে আস্থা রেখে জনগণ রাজপথে নেমেছে এবং খুনিয়াসিনাকে দেশ ছাড়া করেছিল সেই জায়গা থেকে আমরা চাই যারা জনগণের কাছে গ্রহণযোগ্যতার ভিত্তিতে নিজের যোগ্যতা এবং দক্ষতার ভিত্তিতে এভাবে নির্বাচিত হয়ে এসেছে তাদেরকে ওই জায়গাগুলোতে যেন এই দায়িত্বটি দেয়া হয় আমরা আমাদের জায়গা থেকে কথা দিচ্ছি আমরা সর্বোচ্চ চেষ্টা করবো অন্যান্য যে জায়গাগুলো রয়েছে যেখানে ছিল সেই জায়গায় যদি এরকম বিষয়টি হয় যে সেখানে আসলে কিভাবে প্রশাসক নিয়োগ দেওয়া হবে অ্যাডভোক কমিটি করা হবে নাকি অন্য কোনো মাধ্যমে দেওয়া হবে এইরকম একটি দুটি ভিন্ন প্রক্রিয়া চলে আসে এখানে আমরা আমাদের জায়গা থেকে বলবো আপনি জনপ্রতিনিধি বা দেন আর প্রশাসন গ্রামেই দেন যারা জনগণের ভোটে ব্যান্ডেড নিয়ে প্রকৃতপক্ষে নির্বাচন হয়েছিল তাদেরকেই যেন সেখানে দেওয়া